সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো, আমরাও সবাই ভালো আছি। আজকে হলো রবিবার, রবিবারের আরও একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। আজকে যেহেতু রবিবার, একটু দেরি করে ঘুম থেকে উঠেছি, ওই ছটা বাজতে পাঁচ মিনিটও নয়, ওই দু এক মিনিট বাকি বা ছটাই বলতে পারো। ঘুম থেকে উঠলাম, উঠে ওপরে জানো তো নিচে যেমন কাজ থাকে ওয়াশরুমে আমার যে সমস্ত কাজ থাকে, জামা কাপড় ছেড়ে নিয়ে একেবারে ধুয়ে ওপরে চলে গেছিলাম। দিয়ে ওখান থেকে মর্নিং ওয়াক করে ঠাকুরের কাছে একটু মানে ধূপ টুপ দিই। তো এখন যেহেতু ধূপ দিচ্ছি না, মানে একটু দূর থেকে ঠাকুরের কাছে মুছে আসি। তো মুছে মর্নিং ওয়াক করে তারপর কিন্তু আমি নিচে দেখো অনেক কাজ সেরেও নিয়েছি। রান্নাঘর পুরো পরিষ্কার করে বাসন টাসন মেজে উবুর দিয়ে দিয়েছি। তারপর এখন আমার আর কি লেবুর জলটা সকালে করে খাই জানো তো। আজকে একটু দেরি করে ওঠাতে মানে অন্যান্য এই যে সমস্ত কাজগুলো সারলাম, সারতে গিয়ে একটু দেরিই হয়েছে। তো যাই হোক, মেয়েরা সমস্ত কাজ বা খাওয়া নিজেদের একটু দেরি হলেও কোনো অসুবিধে নেই। তো এখন দেখো আমি আমার লেবুর জলটা করে নিলাম। আর রান্নাঘর পুরো পরিষ্কার করে কিন্তু আমি সমস্ত মুছে বাসন টাসন ধুয়ে উপর দিয়ে দিয়েছি। তো এখন লেবুর জলটা আর কি খেয়ে নিচ্ছি। আর এই যে লেবুর দানাগুলো খোসাগুলো একেবারে ফেলে দিলাম। কাজ কি বলো তো, সঙ্গে সঙ্গে করে নিলে না বেশ ভালো লাগে, এগুলো আবার রেখে দিলে তো আবার একটা সময় ওই ছোট ছোট উনকি পোকা আসে, সেগুলো আসবে। তো সেই জন্য একেবারে পরিষ্কার করে রেখে দেওয়া ভালো। একেবারে গ্লাসটাও তাই ধুয়ে নিয়ে নিলাম, নিয়ে রেখে দেবো, কারণ কাজটা করে পরিষ্কার করে রেখে দিলাম। এবার বাকি অন্যান্য সমস্ত কাজ আছে সেগুলো সেরে নেব। আর যেহেতু আজকে রবিবার জানো তো কাচাকুচিরও ব্যাপার আছে। আর মানে আজকে আর একদমই বৃষ্টি হয়নি। তো শুক্রবার তো এত বৃষ্টি হচ্ছিল, মানে দুটোর পর থেকে রাত্রি সারা রাত ধরে। যাই হোক, শনিবার আর বৃষ্টি হয়নি, আজকে রবিবার এখনও কোনো বৃষ্টি মানে কোনো এ নেই। আর জামা কাপড়গুলো কেচে দিতে হবে, কারণ অনেক জামা কাপড় হয়েছে, স্কুলের অফিসের করে অনেক জামা কাপড়, সেগুলো নিয়ে বসে পড়েছি। আর এখন মানে ভিজিয়ে রাখলে না, একটু পরে আধ ঘন্টার পরে কেচে নিলে এগুলো মানে ময়লাটা ভালো ছাড়ে। যাই হোক, আমি আমার মানে মতে বললাম, জানি না তোমরা কিভাবে করো। তো একটু রেখে দিলে আমার মতে ভালো করে আর কি নোংরাগুলো টুপে গেলে না তাড়াতাড়ি ছেড়ে যায়। তো সেই জন্য সার্ফ জলে ভিজিয়ে দিচ্ছি। এগুলো ভিজিয়ে দেওয়ার পর একটু কিন্তু ওই কলার টলারগুলো আমি সার্ফ দিয়ে ভালো করে ঘষে নিই, কারণ দেখবে এভাবে শুধু চটকে মানে একটু থাবা দিলেও না কলার আর হাতার জামার ওইখানে ওইগুলো আর কি কিছু কিছু জায়গা আছে প্যান্টের পকেট পকেটের আর কি যেগুলো আর কি ভিতরে কাপড় থাকে ওগুলো একটু সার্ফ দিয়ে যদি ভালো করে মানে ঘষে নেওয়া যায় তাহলে কিন্তু পরিষ্কারটা ভালো হয়। তা প্যান্টে মানে যে পকেটে আছে পকেটে হাত মানে ঢোকাবার জায়গাগুলো ওই প্যান্টে না ওগুলো বেশ নোংরা হয়ে যায়।
জানো। তো ওইগুলো সার্ফ দিয়ে আমি ভালো করে ঘষে নিয়ে তারপর কিন্তু কাঁচা দিই, মানে কাচাকুচি করি। তো সেখানে বেশি আমি একটা আচার দিতে পারি না, কারণ আমার ঘাড় ঘাড়ের একটু প্রবলেম আছে। তো এইভাবে রেখে দিয়ে আর এই ঘষাঘষি করে নিচ্ছি, তো তাহলে খুব একটা আচার দিতে লাগবে না, কাচাকুচি করতে খুব একটা অসুবিধা সেজন্য হয় না। তো এখন সেই জন্য ভালো করে ভিজিয়ে দিলাম। দিয়ে এখন একটু দেখো ভালো করে সার্ফ দিয়ে আবার যেগুলো যেগুলো মনে হচ্ছে একটু বেশ নোংরা হয় সেখানে সেখানে ভালো করে জামার কলার টলারগুলো আর কি সার্ফ দিয়ে ঘষে দিচ্ছি। ঘষে দিলে আর বেশি একটা সময় মানে বেশি আচার দিতেও হয় না, কিছু করতে হয় না, একটু জল দিয়ে থাবা দিলে হয়ে যায়। তো কাচতে গেলে অনেকটাই সময় লাগে জানো। তো এখন আমি এগুলো করে আবার মানে ঘর টরগুলো মুছে নেব। মুছে মুছে নিলে আর কি এই সময়টা ঘর মুছে ভাতটা বসিয়ে দেব। তো সেই জন্য এগুলো ভিজিয়ে আগে চালটা ভিজিয়ে বানিয়ে নেব। ভিজিয়ে রেখে দিলে তা তাড়াতাড়ি আর কি চা ভাতটা বসিয়ে দিতে পারবো। আর আলু টালু কেটে রেখেছি, সেই আলু টালু মানে সিদ্ধ করে আলুগুলো আমি তারপর তো রান্না করি। তো সেই জন্য দেখো এখন ওগুলো ভেজানোর পর রান্নাঘরে চলে এসেছি। আর এখন আমি একটু ওই মানে চালগুলো ধুয়ে নেব। আর এই ডেচকিটা রাখলাম সামনে, চালের জলটা আসলে রেখে দেবো, কারণ ওই গাছের গোড়ায় দিলে না গাছগুলো বেশ ভালো হয়। তো সেই জন্য চালটা ধুয়ে ধুয়ে জলটা রেখে দেবো আর গাছের মধ্যে দিয়ে দেবো। তো সেই জন্য আর কি চালটা ধুয়ে প্রতিদিন এভাবে রেখে দিই। আর বৃষ্টি হলেও মানে আমার তো বারান্দার ওপরে গাছ, এখানে ঝাপটা খুব একটা বেশি জলও আসে না, তাই মানে বাইরে গাছ হলে কিন্তু জল দিতে লাগতো না, কারণ এই শনিবার শুক্রবার পর্যন্ত ভালোই বৃষ্টি হয়েছে। তো শুক্রবার মনে হয় সারা রাতই প্রায় বৃষ্টি হয়েছে, ভোরের দিকে কখন কমেছে জানি না, শনিবার সকালের দিকে আর কি বৃষ্টি আর হয়নি। তো সেই জন্য বাইরের কোনো গাছে কিন্তু লাগবে না, আসলে ভিতরে বারান্দার যে সমস্ত ঘরে গাছগুলো আছে সেই গাছগুলোতেই জলগুলো দিতে লাগবে। তো সেই জন্য আর টবের গাছ তো টবের গাছে বিশেষ করে দেখবে প্রতিদিনই সকাল বিকাল একটু করে জল দিলে তবে আর কি হয়। টবে তো অনেকটা করে মাটি নয়, মানে ওই প্লাস্টিকের যে টবগুলো আর ছাদের যে টবগুলো আছে বড় বড় মাটির, ওগুলোতে খুব একটা সবসময় জল দিতে হয় না, তবুও খুব রোদ্দুর হলে প্রতিদিন একবার করে দিলেই হয়ে যায়। তো দেখো ওইগুলো করার পর এখন চলে এসেছি, ঘরটা একটু ঝাড় দিয়ে নেব। আর ঘরটা ঝাড়টা দিয়ে নেওয়ার পর কিন্তু মোছামুছিটা করব। আর ঘরে অনেক সময় দেখবে একটু ওই মানে অনেক না মোচ ঝাড় দিয়ে মুছলে না মোছাটা তাড়াতাড়ি হয়, তা না হলে ছোটো ছোটো অনেক সময় ধরো মুড়ি টুড়ি খাওয়া হয়, মুড়ি পড়লো বা কোনো কিছু পড়লে না সেগুলো ওই স্টিকের ন্যাতা দিয়ে না ভালোভাবে আসে না সব সময়, মানে ভিতরের মধ্যে থেকে যায়। তো অনেকক্ষণ টাইম লাগে ওগুলো বের করতে। আর বিশেষ করে খাটের তলায় এই এগুলোতেই বেশি মানে মানে আটকে থাকে বা জড়িয়ে থাকে। তো সেই জন্য একটু ঝাড় দিয়ে নিয়ে তারপর যদি ঘর টর মোছা যায়, ঘরগুলো বেশ পরিষ্কারটা বেশি ভালো হয়। আর মোছা মানে মুছতে গেলে আমার মনে হয় তাড়াতাড়ি হয়ে যায়, তা না হলে অনেকটা সময় লাগে মুছতে আরও বেশি। তো সেই জন্য দুটো ঘরই সমস্ত একেবারে ঝাড় টাড় দিয়ে নিলাম, নিয়ে তারপর মুছে নেব। আর এই ঘরটাও আমি বাবুর ঘর, তো এখানে ও পড়ছে, তো সেই জন্য এই ঘরটায় সবসময় তোমাদের মোছামুছিটাও শেয়ার করতে পারি না, আর ঝাড় দেওয়াটাও তো আজকে একটু দেখালাম। আর দেখো নিচে আমার মানে র্যাকে তো অনেক বই আছে, আবার নিচেও কতগুলো বই রেখে দিয়েছে, তো এগুলো সরিয়ে সরিয়ে মুছতে হবে, আবার একটু শুকিয়ে গেলে আবার জায়গা মতো রেখে দেবো। আসলে ওর প্রয়োজনীয় বই হয়তো সামনে নিয়ে রেখে দিয়েছে, খাটেও অনেক বই নিয়ে রেখেছে, তো যাই হোক ও রেখে দিয়েছে, আমি আর সরাইনি, কারণ এদিক ওদিক সরালে না আবার রেগে যায়, কারণ কোন বইয়ের সাথে কোন বই আবার মিশে যায়, খাতা বই। তো সেই জন্য আমরা ওর বই খাতায় খুব একটা হাত দিই না, ওই যেমনভাবে থাকে সেইভাবে একটু সরিয়ে মুছে নিয়ে আবার সেই জায়গায় রেখে দিই। তো সেই জন্য আর এখন দেখো আমি কিন্তু তোমাদের সাথে আর কাচাকুচি শেয়ার করিনি, ঘর টর সমস্ত মুছতে বাকি ছিল। তো এদিকে দেখছি যে মানে অনেকটা সময় চলে গেছে, আর সাড়ে নটা পর্যন্ত জল থাকে, তো নটা পাঁচ দশ হয়ে গেল। তো আমি ভাবলাম আগে কাচাকুচিটা সেরে নিই, কারণ এদিকে একটু দেরি হলে কোনো অসুবিধা হবে না, তো সেই জন্য কাচাকুচি পরে করে নিলে হবে, আর মানে আগে ঘর মোছাটা পরে করে নিলে হবে, কিন্তু জল তো ট্যাপে থাকবে না, সাড়ে নটা পর্যন্ত থাকবে। তো সেই জন্য আগে ভাতের ফ্যানটা ওই ভাত বসিয়ে দিয়েছিলাম, তো অনেকটা টাইমও চলে গেছে, আমি সার্ফ দেওয়ার পর অনেকটা টাইম চলে গেছে, সেই কিছুক্ষণ তো ভাতের চালটা ভিজিয়ে রেখেছিলাম, তারপর ভাত বসিয়ে দিয়েছিলাম। দেখো ভাতটা দেখলাম হয়ে গেছে, ভাতের ফ্যানটা ঝেড়েও নিচ্ছি, নিয়ে এবার চলে যাব তোমার কাচাকুচি করতে। তারপর কাচা টাচা হয়ে গেলে তারপর আমি এসে আর কি ঘর মুছে নেব, কারণ জল না বেশিক্ষণ থাকে না, সাড়ে নটা পর্যন্ত থাকে। তো আর বাথরুমের মধ্যে কাচতে গেলে না প্রচুর মানে জলও যায় আর গাঁজা ভর্তি হয়ে যায় সার্ফের, তো সেই জন্য আমি চেষ্টা করি বাইরে কাচাকুচি। তো কাচা টাচা সেরে নিয়ে কিন্তু দেখো আমি ঘর মুছতে শুরু করে দিয়েছি। আর যদিও জল এখন কিন্তু আছে, আমার কাচা হয়ে গেছে এক বালতি জল, তো ওই মানে এক বালতি কাচার কাপড় চোপড় ছিল, বেশিক্ষণ লাগেনি। আর আমি ভালো করে হাত দিয়ে ঘষে নিয়েছিলাম দেখলে, তো বেশিক্ষণ আচার দিতেও লাগেনি, তাই এখনও জল আছে। আর আমি চলে এসেছি, এখন ঘর টর মুছে নেব। আর এদিকে তোমার দাদাভাই এসে গেলে আবার মানে আর কি যে সমস্ত সবজি টবজি নিয়ে আসবে বাইরের কলে ধুয়ে নেব। তো দেখলাম যে দশ মিনিটের মতো জল ছিল, তো আমি এদিকে দেখো মানে সবজিগুলো এখনও আমাদের টিফিন খাওয়া হয়নি, তো বাবুকে বললাম যে একটু পরে মানে সবজিগুলো ধুয়ে নিয়ে আসি। তো নিয়ে এসে আর ব্যাগ ট্যাগগুলো ধুয়ে দিই, দিয়ে তারপর আর কি আমরা টিফিনটা খাবো। আর আগে খেয়ে নিলে হতো, তাহলে এই পিছনের কলে আমাকে ধুতে যেতে হতো, তো সেই জন্য ওদিকটা আর গেলাম না, সামনের কল থেকে ধোবো বলে। তো সেই জন্য সবজি টবজিগুলো একেবারে ধুয়ে নেবো, সব কিছু নেওয়ার পর আমরা টিফিন খাবো। আর তারপর ভাত তো হয়ে গেছে। তো আজকে ভাবছিলাম যে চিকেন করব না, কারণ ইলিশ মাছ আছে না, ইলিশ মাছগুলো না একদম খাওয়া হয় না, ও স্কুলে যাওয়ার সময় তাড়াহুড়ো করে কাটা ছাড়িয়ে দিতে বেশ অসুবিধাও হয়। তো সেই জন্য আজকে ভাবলাম যে মানে ভোলা মাছের ঝাল আর ইলিশ মাছের ওই সর্ষে দিয়ে একটু হালকা ভেজে সর্ষে দিয়ে ইলিশ করব। তো সেই জন্য আর মূলো দেখছি যে মূলো শাক মানে মূলো এনেছে, তো সেই মূলো শাকটা ভেজে নেব। কারণ এই মূলো শাক না এখন রেখে দিলে একদিনেই, যেহেতু ধুচ্ছি, আর না ধুলে আমি কোনো সবজি মানে ঘরে মানে তুলি না, সেই জন্য দেখলে ব্যাগ ধরে এভাবেই মানে যদিও আনে ব্যাগ ধরে রেখে দিই একটা সাইডে, আবার মানে ফ্রিজে তারপর তুলব তো ধোয়ার পর। সেই জন্য আজকে একেবারে জল ছিল সব ধুয়ে শুকিয়ে নেব। আর এই মূলো শাকগুলো আজকে মানে একটু তো বাদ দিতে হবে যেগুলো পাকা পাকা পাতা আছে, আর তাছাড়া এখন বেশ মূলো শাক খেতে বেশ ভালো লাগে, নতুন মূলো শাক তো, তো সেই জন্য মূলো শাক ভাজা করে নেব। তো মাছ ভাজা আমাদের টিফিন খেয়ে তারপর কিন্তু আমি মাছ টাছ ভাজতে চলে এসেছি রান্নার ঘরে আর কি। আর ইলিশ মাছটা একটু হালকা করে সর্ষে দিয়ে আজকে করব। আর কাঁচা ভাপা তো অনেক সময় খেয়েছি, এটা একটু ওই মানে সর্ষে দিয়ে আর কি হালকা করে ভেজে এপিট উপিট করে নিলাম, নিয়ে সর্ষে দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে আর কি মাছটা করব। আর সেই জন্য হালকা করে একটু ভেজে নিচ্ছি। আর ওখানে ভোলা মাছগুলো কিন্তু টমেটো টমেটো পেঁয়াজ আলু দিয়ে ঝাল করেছি, আর একটু আদা বাটা দিয়েছিলাম, রসুন টসুন দিইনি। আর এই মাছটা একটু ভেজে নিচ্ছি হালকা করে আর কি সর্ষে বাটা দিয়ে করব, লঙ্কা দিয়ে কাঁচা। আর এখানে মূলো শাকটা ভেজে নিচ্ছি। তো আজকে রান্নাবান্না এসবই ছিল। তো সমস্ত আমার বন্ধুদের অসংখ্য ধন্যবাদ জানাই, আর সমস্ত পুরনো বন্ধুরা এভাবেই পাশে থেকো, তোমাদের সহযোগিতা ছাড়া আমি একটুও এগোতে পারবো না। আর নতুন বন্ধু যারা পাশে থাকতে চাইছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো। আর একটা ভিডিও দেখে কমেন্টের মাধ্যমে আমার পরিবারে আসবে, তাহলে আমিও তোমাদের পাশে অবশ্যই থাকবো। আর আজকে রান্না দেখো, এই মাছটা ভোলা মাছটা বাবুর জন্য ভাজা রেখেছি, ও ঝালের খুব একটা খেতে চায় না। আর এই মাছ ভোলা মাছের ঝাল আর এই ইলিশ মাছের সর্ষে দিয়ে একটু হালকা ভেজে করেছি। আর খাওয়া দাওয়ার শেষে যেমন ফল একটু কাটা আছে, মানে কেটে নিলাম, আজকে রবিবার বাবু বাড়ি আছে তাই। তো তাহলে পরের দিন দেখা হবে কোনো নতুন কোনো ভিডিওর সাথে। আজকের মতো বিদায় নিচ্ছি, টাটা।